এসএসসিতে জিপিএ 5 পেলেও এইচএসসিতে পাশ করাটাই কঠিন হয়ে যায়। যারা এইচএসসিকে হেলায় কাটিয়েছো তারাই মূলত এ+ মিস করেছো। এখানেই শেষ নয়, ভার্সিটি অ্যাডমিশনে তোমাদের রয়েছে এক বিরাট ভোগান্তি।
যদি তুমি ভেবে থাকো পরীক্ষার আগে পড়েই এ+ পাবে, তাহলে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। এখনো সময় আছে 6 মাস। সময়টাকে এমনভাবে কাজে লাগাও যাতে এইচএসসিতে ভালো রেজাল্টের পাশাপাশি University Admission টেস্টের জন্য শক্ত ভিত তৈরি হয়। সেজন্য আমরা নিয়ে এসেছি HSC 26 comeback 2.0 final revision course. আমাদের এই কোর্সে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে 60টি,
ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রে মোট 60টি,
আইসিটিতে 50টি লাইভ ক্লাস সহ বাংলা, ইংরেজি এবং আইসিটির মোট 170টি লাইভ ক্লাস।
এছাড়াও মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য থাকছে অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল এবং সমাজবিজ্ঞানের মোট 105টি লাইভ ক্লাস।
আরও থাকছে ইতিহাস, মনোবিজ্ঞান, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান ও সমাজকর্ম সহ এই 60টি বিষয়ের মোট 115টি রেকর্ডেড ক্লাস।
আর কোর্সটিকে শক্তিশালী করেছে আমাদের লেকচার শিট, বিষয়ভিত্তিক MCQ CQ practice, live solving session এবং অভিজ্ঞ মেন্টরদের নির্ধারিত গাইডলাইন।
এখানে তুমি বাসায় বসে প্রত্যেকটা সাবজেক্টের বেসিক থেকে অ্যাডভান্স এবং বিগত বছরে বোর্ডে আসা সকল প্রশ্নের সমাধান করতে পারবে। তারুণ্য এবং অভিজ্ঞতার মিশ্রণে গঠিত আমাদের মেন্টর প্যানেল। তোমার ফলাফল নির্ভর করছে তোমার পরিশ্রমের উপর।
তোমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য এবং তোমাদের পরিশ্রমগুলো যেন সাফল্যের মুখ দেখে সেজন্য আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না। তাই কালক্ষেপণ না করে আজই ভর্তি হয়ে যাও আমাদের কামব্যাক কোর্সে।